গোটা শোলে সিনেমা জুড়ে গব্বর সিং হচ্ছে ডাকাত, তাই গব্বর সিং নবীন না গব্বর সিং প্রবীণ, এ দিয়ে মানুষের কিছু যায় আসে না। নারদার ঘুষকাণ্ডেও নবীন প্রবীণ ঘুষ খায়, শিক্ষক দুর্নীতিতেও নবীন প্রবীণ জড়িয়ে পড়ে।
আরে তোমাদের বেঙ্গল কেলেঙ্কারি।
তা নতুন সোজা প্রথম কথা হচ্ছে যে একটা দল তৈরি হয়েছে, সেই দল লুটে পুটে খাচ্ছে গোটা বাং হ্যাঁ শোনা যাচ্ছে?
হুম
একটা গোটা বাংলা জুড়ে একটা দল, সে দল লুটে পুটে খাচ্ছে, দলটার নাম তৃণমূল কংগ্রেস। আদর্শ আদর্শ বলে কিছু নাই। এই যে তুমি নবীন প্রবীণ এই নিয়ে এত আলোচনা চলছে, তোমাদের চ্যানেলেই আজকে তোমরা দেখিয়েছো যে সাত তারিখ আমরা যে ব্রিগেডের ডাক দিয়েছি, হিসাব মতো এই যা গল্প চলছে এই গল্প অনুযায়ী তো নবীনরা ব্রিগেডের ডাক দিয়েছে, যদি আমি এই ফর্মুলায় অনুযায়ী চলতে চাই। তা আমাদের ভেতর তো এসব নবীন প্রবীণ কাজিয়া টাজিয়া চলছে না। আমাদের যারা প্রবীণ নেতারা রয়েছেন তারা তো পিঠে হাত রেখে বলেছেন তোমরা এগিয়ে যাও, তোমরা চালিয়ে খেলো, তোমরা লড়ো, লড়ো, অধিকারের জন্য লড়ো। তাহলে তৃণমূলের মধ্যে নবীন প্রবীণের গল্প আসছে কেন? তার কারণ একটা দল পরিচালিত হচ্ছে শুধুমাত্র টাকা পয়সা লুট, লুটের টাকা, লুটের ভাগ ভাটোয়ারা এই সমস্ত নিয়ে। এই যে তুমি বাইরে দেখছো যে সুব্রত বক্সী আর কুণাল ঘোষ দুজনে মিলে ডাব্লিউ ডাব্লিউ এফ করছে, কিন্তু তুমি একবার প্রেসিডেন্সি জেলের মধ্যে দেখো, তুমি দেখতে পাবে ওখানে প্রবীণ পার্থ চ্যাটার্জি আর নবীন কুন্তল ঘোষ একসাথে দু টাকা কিলো চাল খাচ্ছে জেলের মধ্যে। ওখানে তুমি দেখতে পাবে যে প্রবীণ মানিক ভট্টাচার্য আর নবীন শান্তনু ব্যানার্জি দুজনে মিলে একসাথে জেলের মধ্যে সহাবস্থান করছে। প্রবীণ অনুব্রত মণ্ডল আর নবীন অনুব্রত মণ্ডলের মেয়ে দুজনে মিলে একসাথে সহাবস্থান করছে। অর্থাৎ জেলের মধ্যে তৃণমূলের নবীন প্রবীণে কোনো দ্বন্দ্ব নেই, ওখানে ওরা মোটামুটি একটা কমিটি টমিটি গঠন করে নিয়েছে, জেল কমিটি। বাইরে আমরা যা দেখতে পাচ্ছি, এ অ্যাপারেন্টলি যা দেখে মনে হচ্ছে লুটের টাকা, ভাগবাটোয়ারার টাকার ক্ষমতা কার কাছে থাকবে তা নিয়ে লড়াই। আমার খুব পার্টিনেন্ট দু তিনটি প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন, তৃণমূল কংগ্রেস এটা যে এমনি এমনি করছে তা নয়, তৃণমূল কংগ্রেস জেনে বুঝেও এটা করছে। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে যখন সবচাইতে বড় খবর ব্রেক হচ্ছে চারিদিকে, তোমাদের নিউজ চ্যানেলেও আমরা দেখছিলাম যে ওই লিপস অ্যান্ড বাউন্স, যে লিপস অ্যান্ড বাউন্স মুখ্যমন্ত্রীর নিজের ভাইপোর লিপস অ্যান্ড বাউন্স, তার সাড়ে সাত কোটি টাকার যে সম্পত্তি, সেই সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার জায়গায় চলে গেছে। তুমি দেখো এই তৃণমূলের কাজিয়া, তৃণমূলের ভেতরে পিসির বা ভাইপো না পিসির তৃণমূল না ভাইপোর তৃণমূল, এই আলোচনা সামনে নিয়ে এসে এই চুরি দুর্নীতি থেকে আস্তে আস্তে কিন্তু মানুষের মন ঘুরিয়ে দিচ্ছে।
সায়ন সায়ন এই আপনার রায় সতেই এই আপনার রায় সতেই ওই বিষয় নিয়েও আলোচনার বিতর্কের সময় বরাদ্দ রয়েছে, don't worry.
শান্তনুদা বলবার সময় বলছিলেন, হ্যাঁ এক্স্যাক্টলি, তো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি খালি এক আমি আমি খালি একটা কথা বলছি মৌপিয়াদি, let me allow.
তোমার কাছে সেই ব্রিফ গেছেও।
শান্তনুদা একটু আগে বাম কংগ্রেসের কথা বাম বাম কংগ্রেসের কথা একটু আগে শান্তনুদা বলছিলেন, আমরা খালি একটাই কথা বলছি, গোটা শোলে সিনেমা জুড়ে গব্বর সিং হচ্ছে ডাকাত, তাই গব্বর সিং নবীন না গব্বর সিং প্রবীণ, এ দিয়ে মানুষের কিছু যায় আসে না। জয় বীরু লড়ে গব্বর সিংকে হারাবে।
আমি আসবো, আমি একটু শুভাশিসদার কাছে কাছে আসি শুভাশিস দা,
সোজা
সায়নকে বলি, যারা বাংলাটাকে চৌত্রিশ বছর ধরে শোষণ করে শ্মশানে পরিণত করে দিয়েছিল, যাদের নেতা বুদ্ধ ভট্টাচার্য বলেছিল যে আমি এই চোরেদের মন্ত্রিসভায় থাকবো না, তারা বড় বড় কথা বলছে। আর পরিষ্কার একটা জেনে রেখে দিন, আজকে এখানে কংগ্রেসের প্রতিনিধি আছে, একবারও দেখলেন যে বিজেপির বিরুদ্ধে কোনো কথা বললো?
আপনারা তো শ্মশানের ডোম নবীন না প্রবীণ তা নিয়ে মারপিট করছেন। আপনারা তো শ্মশানের ডোম নবীন না প্রবীণ কার হাতে ডোম থাকবে তা নিয়ে মারপিট করছেন।
তো এটা প্রমাণ হয় যে ভারতবর্ষে ইন্ডিয়া অ্যালায়েন্স যতই
বিজেপির বিরুদ্ধে আপনাদের প্রমাণ করতে হবে আপনারা
হ্যাঁ,
বিজেপিকে হারানোর চেষ্টা করুক, এখানে কংগ্রেসের প্রধান,
বিজেপি বিরোধী, কারণ হলো আপনারা দু দুবার মন্ত্রিসভায় ছিলেন, জোট করে লড়েছেন।
অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, ও তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য। এবং সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের কাজটা, মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় নেত্রী তা বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে।
আমরা সায়নের কাছে যাবো। সায়ন সায়নের কাছে আসি।
আমি তৃণমূল একটা পরিবার,
সায়ন, সায়ন এই যে সফটওয়্যার আপডেট টাপডেট
তাহলে এখন আবার নবীন প্রবীণ নিয়ে লড়াই
আবার দুটো কথা
এগুলো, তুমি তো
করছে কেন?
আছে।
খুব তুমি তো খুব তুমি তো খুব টেকনোলজি,
শান্তনুদার চাপ হয়েছে, ও নবীন থাকবে না প্রবীণ হয়ে যাবে, ও ডিসাইড
তুমি টেক স্যাভি
না আমার কোনো
করতে পারছে না।
না?
চাপ নেই, আমরা তৃণমূল
এক সেকেন্ড
তৃণমূলের অনেকেরই চাপ
কংগ্রেস করি।
এক সেকেন্ড এক সেকেন্ড সায়ন তো খুব
হয়েছে।
হ্যাঁ,
টেক স্যাভি। সায়ন, এই সফটওয়্যার আপডেট করা নেই অনেকের, তাই হোয়াটসঅ্যাপে যাবে না, তাই তুমি কিভাবে বিশ্লেষণ করবে?
প্রথম কথা হচ্ছে যে মানে সফটওয়্যার, নতুন সফটওয়্যার নতুন করে চুরি করবার সফটওয়্যার, সফটওয়্যারের আবার পুরনো নতুন কি আছে? হোয়াটসঅ্যাপের যে নতুন ভার্সানটা বেরিয়েছে ওদের মানি ট্রান্সফার করা যায়। উনি সেই অর্থেই বলেছেন যে পুরনো হোয়াটসঅ্যাপে তো মানি ট্রান্সফারটা হতো না, নতুনটা এরকম গল্প হবে। দেখো কথা খুব পরিষ্কার। এক নাম্বার কথা, আজ থেকে কয়েক মাস আগে নতুন তৃণমূল বলে একটা কি একটা গোটা পশ্চিমবাংলা জুড়ে একটা কি পোস্টার পোস্টার মানা হলো, তা নিয়ে আলোচনাও হলো। মৌপিয়াদি, রাজ্যের মানুষ সত্যিই উপকৃত হতো, সমাজ উপকৃত হতো যদি তৃণমূলে যারা চুরি করেছে তাদের হাত থেকে দলের রাশটা কেড়ে নিয়ে নতুন তৃণমূল বলে যা চালানোর চেষ্টা করা হচ্ছিল তা যদি মানুষকে মুক্তির পথ দিত। কিন্তু আমি তোমাকে দুটো স্পেসিফিক উদাহরণ দিচ্ছি, রাদার তিনটে। এক নাম্বার, দু হাজার একুশ সালে সায়নী ঘোষ রাজনীতিতে এসে যোগদান করলেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, একদম নতুন তৃণমূল, একদম সদ্য তৃণমূল। নতুন তৃণমূল সায়নী ঘোষ এসে শিক্ষক দুর্নীতির মামলায় জড়িয়ে পড়লেন। বিনয় মিশ্র, নতুন তৃণমূল, কোটি কোটি টাকা লুট করে নিয়ে দেশ ছেড়ে বিদেশে গিয়ে বর্তমান সময় পালিয়ে আছে। কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জিরা নতুন তৃণমূল, তারা এসে আবার টাকা লুট করে জেলে চলে গেছে। অর্থাৎ নতুন তৃণমূল মানে বেসিক্যালি কি দাঁড়ালো?
পুরনোরা লুটেছে, লোটা হয়ে গেছে, এবার নতুনরা বায়না ধরেছে আমাকে মনোপলি দিতে হবে, আমি নিজেকে নিজের মতো লড়বো। আমার প্রশ্ন খুব সোজা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার আনাচে কানাচে মিটিং করে বলছেন যে বিজেপিকে সিপিআইএম হারাতে পারবে না, কংগ্রেস হারাতে পারবে না, বিজেপিকে কেবলমাত্র হারাতে পারবে তৃণমূল কংগ্রেস। যারা এখনো ঠিক করে উঠতে পারছে না নবীন না প্রবীণ, শান্তনুদা বুঝে উঠতে পারছেন না ডান দিকে যাব না বাদিকে যাব, নবীনে যাব না প্রবীণে যাব, এরা কি বিজেপির বিরুদ্ধে লড়বে? এরা আগে নিজেদের মধ্যে গুঁতোগুতি ঠিক করে নিক।
আমি আসবো, আমি একটু দেখাই যেমনটা যেমনটা সায়ন বলছেন, যারা বিরোধী বিরোধী নেতা, বিরোধী দলের যারা নেতা, দিলীপ ঘোষ, অধীর রঞ্জন চৌধুরী, সুজন চক্রবর্তী, তারা কি বলছেন এই গত দুদিনের এই পর্ব নিয়ে শুনুন।
কুণাল ঘোষ, সুব্রত
পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জি ক্ষমতায় চলে গেলে পশ্চিমবাংলার মর্যাদা বাড়বে, চোর বদনাম খুঁজবে, তৃণমূল দলটা হয়তো উঠে যাবে, কিন্তু তাতে পশ্চিমবাংলার লাভ হবে নিয়ে কোনো সন্দেহ আমাদের নেই। কিন্তু হঠাৎ সুদীপ ব্যানার্জি কথাটা বললেন, মানেটা কি? তার মানেটা হচ্ছে এই যে মমতা ব্যানার্জি ক্ষমতা থেকে চলে গেলে হয় মমতা ব্যানার্জির দল ক্ষমতা আসবে না, আর না হলে মমতা ব্যানার্জির দলের হয়ে এমন কেউ ক্ষমতা আসবেন, সে অভিষেক হোক আর যেই হোক, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস দলটাকেও চালাতে পারবেন না, সরকারটাকেও চালাতে পারবেন না।
সারদার সুদীপ্ত সেন তো আপনার নামে লিখে গিয়েছিল, তাহলে কি এমন সেটিং করে রেখেছেন যে আপনি তো মেন কিংপিন সারদা কাণ্ডের, আপনাকে কেন এখন ইডি সিবিআই ডাকছে না?
না।
এটা যদি কাইন্ডলি একটু বলে দেন যে আপনার
আহা রে,
আসবো সায়ন,
আন্ডারস্ট্যান্ডিংটা কোথায়, তাহলে খুশি হব।
আহা আহা আহা।
এই শান কি গান গাইছে নাকি?
তা কথা হচ্ছে যে মূল মাথা তো যে, সে বলেছিল মমতা ব্যানার্জি আরো বড় মূল মাথা। আপনি বলুন না সোজা কথা, মুক্তি কোথায়? আপনারা ভাগের টাকা নিয়ে দুজনে মিলে লড়াই করছেন, নবীন প্রবীণ বলে চালিয়ে দিচ্ছেন। নারদার ঘুষকাণ্ডেও নবীন প্রবীণ ঘুষ খায়, শিক্ষক দুর্নীতিতেও নবীন প্রবীণ জড়িয়ে পড়ে।
আরে তোমাদের বেঙ্গল কেলেঙ্কারি, ট্রাম কেলেঙ্কারি, ট্রেজারি কেলেঙ্কারি এসব বলো না, এসব বলো না।
তা নতুন তৃণমূল মানে কি? আগের ব্যাচ খেয়ে নিয়েছে, নতুন ব্যাচ আবার খাবে, এই তো।
মাননীয় জ্যোতিবাবুর ছেলের কথা বাবাকে তুলতে বাধ্য করো না।
আরে আমি বলছি নতুন পুরনো এই যা দ্বন্দ্ব আপনি দেখাচ্ছেন, এই দ্বন্দ্বের কারণ তো ভাগের টাকা, ভাগের
বেঙ্গল কেলেঙ্কারি, ট্রাম কেলেঙ্কারি, ট্রেজারি কেলেঙ্কারি, রেশন কেলেঙ্কারি, এগুলো আমাকে বলতে বাধ্য করো না।
আসবো আসবো এক সেকেন্ড
টাকা,
তোমরা আজকে যাকে নেত্রী বানিয়েছো তিনিও পরীক্ষা
শুভাশিস দা, এক সেকেন্ড আসবো
ভাগের টাকা।
না দিয়ে চাকরি পেয়েছেন।
আরে রেশন কেলেঙ্কারি বালু করেছে।
আসবো আসবো সায়ন আসবো।
আসলে।